আর নাড়া বাগান ছেলে মা হাঁটা যাচ্ছে না, দেখো তো তুমি ব্যান করে এসছো, ভালো হয়েছে।
রান্না করলে নাড়ার ইয়ে।
নাড়া ফোটে না, আমিও তাই স্যুট প্যান্ট পরে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya sundorbon cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজ কিন্তু মাঠে চলে এসেছি, আর আজ কিন্তু মাঠে ধান বাঁধা হবে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আর মা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আর এই ধান কিন্তু মাঠেই ঝাড়াই হবে। আজকে দিনে কতটা কি করতে পারছি তোমরা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো।
কি ঠান্ডা,
ভোরবেলা ভাবতে তাহলে কুয়াশা মাঠে ভালো থাকে।
তুমি বাঁধতে পারো?
হ্যাঁ, পাকটা তো মনে আছে।
হুম।
সব এইখানে ঝাপাবে।
তো এখানে অলরেডি পেপার পাতা হয়ে গেছে, আর এখানে কিন্তু মানে কি বলবো, এখানে ঝাড়াই করা হবে সবকিছু, যেগুলো বাকি ছিল সেই ধানগুলো বেঁধে নিলাম। ধান বাঁধাটা সবসময় সকালের দিকে করতে হয়, কারণ কুয়াশা মাথায় ভালো ধান বাঁধা যায়। ধান ওখানে জালি করে রাখা হচ্ছে। কি ব্যাপার, তাহলে ঝাড়াই আজকে হবে না?
হবে না,
ও
বাবু আবার কাজে গেল না।
ও
দেখি দু লাইন বাঁধে হাতে রক্ত বাড়িয়ে গেছে। হ্যাঁ,
দুটো করে নিয়ে ছুটছে দেখো ওদিকে। ঝাপ করে করে রেখে দিই মা এসে। পাশাপাশি মোটামুটি ধানগুলো কিন্তু উঠে গেছে অলরেডি, শুধু আমাদের এই ধানটাই কিন্তু বাকি ছিল। আর এই যে মা এখানে ঝাঁপ করে করে দিচ্ছে, এক জায়গায় ঝাঁপ করে রাখছে, আর জেঠু ওখান থেকে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে পারছো বাপি? অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, বাপির ধান বেঁধে দেওয়া হচ্ছে। এই যে টাল খাচ্ছে।
ধানগুলো গোটানো হয়ে গেছে। ওইগুলো সাজাচ্ছ ওই ধারে? তো বন্ধুরা সব কিন্তু এক এক জায়গায় ঝাঁপানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওই মায়ের গামছায় তুলে দেবো, দিয়ে আর কি নিয়ে যাবে। সেই জামা মা বারবারই বলছিল জামা পরে আসতে, জামা পরে আসেনি তো। এসব জায়গাগুলো সেই নাড়ার খোঁচা লেগে পুরো ছালিয়ে কি অবস্থা হয়ে গেছে, এগুলো সব এ হয়ে গেছে। আচ্ছা এসো,
এই দিকে ধরে, এই দিকে ধরে।
আরাম করে ভালো করে বুঝেছো মাথায় নেবে।
মুখটা একটু দেখি।
মুখটা কি দেখবি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও তা নাও না, এখানটা তুলে দাও দেখি। তো বন্ধুরা এই কিন্তু ধান সব জালি দিয়ে রাখা হয়েছে। মা কি নেট এখন তুলি রাখবে?
না না না,
তা নেট নিয়ে যাবে? তাহলে নেট আজকে খেলানো হবে না। আর ধান এই পর্যন্ত আজকে হবে, কালকে সকালে। তো আজকে পর্বটা কিন্তু এই পর্যন্ত। তো চলো বাড়িতে যাবো এখন, খাওয়া দাওয়া করবো। খাওয়া
মাঠের কাজ এখনকার মতন শেষ। এখন আমরা বাড়ি যাচ্ছি ভাত খেতে, আবার কালকের মেশিন টেশিন এনে ঝাড়াবো। আমরা বাড়ি যাচ্ছি।
মাঠের থেকে এসে সাথে সাথে আলু কাটতে বসে গেছে, আর ওইদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, রান্না শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি রান্না করব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, আমার মায়ের সবারই খিদে পেয়েছে।
আলু কাটা হয়ে গেছে।
এরকম চাকা চাকা করে উচ্ছে ভাজা করবো। উচ্ছে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এমনি তেতোটা খাওয়াটাও খুব ভালো। বাপি খেতে চায় না, ওকে একটু জোর করে খাওয়ায়।
ডিমগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি।
তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবারে উচ্ছে আলুটাকে ভাজা করছি।
রান্না বান্না তো করে উঠলাম, খিদেও পেয়ে গেছে, ভাত খাবো, তা একটা রোল খাচ্ছি ভাত খাওয়ার আগে। কি তোমার দিদা দেখেছে চালে উঠে গেল।
হুম।
হুম,
আজকে তো মাঠের থেকে ধান জড়ো করে রাখা হয়েছে, কালকে ঝাড়াই হবে, যার জন্য পেপার তো কম পড়ে গেছে। চালের উপরে যে পলিথিন দেওয়া আছে সেই পলিথিনটা কিন্তু নামানো হচ্ছে। আমাদের রান্নাঘরের চাল থেকে কিন্তু জল পড়ে এখনও পর্যন্ত, ওই জন্য এই পলিথিনটা নামানো হচ্ছে। এখন তো আর বৃষ্টি হচ্ছে না।
এই যে দেখো রান্না করে সবে সবে উঠলাম, আর এই যে মা ভাত বেড়ে দিচ্ছে। মানে একে একে সবাই কিন্তু হাতে হাতে কাজ লাগিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর
এখানে আছে ডাল, আর এই হচ্ছে ডিম আলুর তরকারি, আর এই যে উচ্ছে ভাজা।
এই যে উচ্ছে ভাজা দিয়েছে বাবাই, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, একদম দেরি করা যাবে না। আর ওই পাপির জন্য একটু ডিম মাখিয়ে ভাত দাও। এই যে ডিমের কুসুম মাখিয়ে কিন্তু, আর ডিম ঝালটা দেওয়া হয়ে গেছে।
ঝালটা
উচ্ছে ভাজা তুলে দিচ্ছ কি ব্যাপার, উচ্ছে খাবে না? বাবা রে কি খিদে পেয়েছে বলো।
ওখানে গেলে
হুম বাবা খাচ্ছি তুই তো উচ্ছে।
তা আমি তো সেদিন গেছিলাম তো তিতু লাগেনি রে,
হুম, তোমার সাথে বেগুন না কি দিয়েছিলে?
বেগুন জানো
হুম, তুমি তেতো খাওয়া কিন্তু ভালো।
দুটো বেরো
মা কিভাবে একটু খাও দেখে। হুম,
বাবা।
বাহ,
তেতো বিশির মধ্যে তেতো না বাপি, তেতো খাও।
এটা আলু দি, একটু আলু দিলে।
হুম, তেতো খাওয়া ভালো। এই যে ডাল দিয়ে মাখাচ্ছি, বাপি ডাল ভাত খাও। হুম, মাঠের থেকে আসলে মা যা খাই না কেন তাই যেন ভালো লাগে।
কাজের শরীর তো সব ভালো।
হ্যাঁ, যা বলেছো। হুম,
আরো যদি ডালের সঙ্গে আলু মাখা হতো শুকনো লঙ্কা দিয়ে।
ওরে বাবা, তাহলে তো আর কোনো কথাই ছিল না।
বন্ধুরা আজকে পর্বটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।